মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন বাবা 8 বছর, কত বছর? 8 বছর, তিনার মা উম্মুল খায়র ফাতেমা বলতেছে, বলে বেটা গো, তোমাকে মক্তবে পড়তে যেতে হবে। জোরে বলেন। আমার আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, লোক আম্মা জান, আমি বাগদাদে যাব পড়তে গো মা, কিন্তু মা গো মা, আমি বাগদাদ যাব তো যাব কার সাথে? আমার উম্মুল খায়র ফাতিমা বলছে, বেটা আব্দুল কাদের জিলানী, আমাদের পাশের এলাকাতে একদল কাফিলারা যাবে বাগদাদে ব্যবসা করার জন্য। ও বেটা আব্দুল কাদের জিলানী, আমি তোমাকে তাদের সাথে পাঠিয়ে দেব। ও গো বেটা, বেটা, তবে শুনে নাও, শুনে নাও, আমি তোমাকে একটা কথা বলে দিই, ওই কাফিলাদের সঙ্গে একটু কথাবার্তা আলোপ আলোচনা করে এসো, তোমাকে কবে নিয়ে যাবে। আমার গৌসুল আজম সকালবেলাতে টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বাবা একটা বাজারের ভিতরে বাবা প্রবেশ করেছে। বাজার ভিতরে যেমন বাবা প্রবেশ করাও, ওগো বাবাজি সোনা মানিকেরাও, বাজারে যখন প্রবেশ করেছে, আমার গাউসুল আজমকে খুব বাবা খিদা লেগেছে। আমার গাউসুল আজম এক দোকানদারকে বলছে, গো দোকানদার, আপনার কাছে খেতে কি পাওয়া যাবে নাকি? দোকানদার বলছে, গো ছেলেটা, কেন খাবার পাবে না, পয়সা দেবে, তুমি আমার কাছে খাবার নেবে। আমার গাউসুল আজম বলছে, গো দোকানদার, আমার কাছে পয়সা বলতে কিছুই নাই। দোকানদার বলছে, গো বাচ্চা ছেলে, পয়সা নাই তো খাবার নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে দোকানদার, আমার ওলিকে অপমান করাও মানে আল্লাহ সহ্য করে না। জোরে কর না সুবহানাল্লাহ। বাবা যে ওই দোকানে বিরিয়ানি আছে, পোলাও আছে, ডিম ভাজা আছে। আমার গাউসুল আজম বলতে আছে, এই দোকানদার, দোকানদার, তাহলে তুমি আমাকে খেতে দিবে না? বলে না, খেতে তো হবে না। দোকানদার খেতে দিবে না, বলে না। আমার আব্দুল কাদের জিলানী বলতে জগৎ দোকানদার, আমি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি থেকে? মুরগি বাচ্চা, আপনার মুরগির ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করবে। জোরে বলেন। বাবা যে মুসলমান, দোকানদার বাবা আশ্চর্য হয়ে গেল। বাচ্চাটা তোমার মাথা খারাপ, ঠিক আছে তো? ভাজা ডিম থেকে কিন্তু মুরগির বাচ্চা হয়, আমাকে পাগলামো শিখেছো? আমার গাউসুল আজম বলতে এ দোকানদার, দোকানদার, বলো বলো, আমি যদি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা যদি তৈয়ার করতে পারি, আচ্ছা বলো না, আমাকে কি দোকানের খাবার ফ্রি করে দেবে? দোকানদার বলতে বলে ঠিক আছে, আপনি যদি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা যদি তৈয়ার করতে পারেন, আমি বলে দিলাম, জানো দোকানের খাবার ফ্রি করে দেব। আমার গৌসুল আজম বাবা বাজার ডিমগুলো হাতে নিয়েছে। নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরা, আমার গৌসুল আজম হাতে ডিমটা নিয়েছে। নেওয়ার পর বলতেছে কুম্বি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার হয়ে যায়। যেমন বাবা বলে দেওয়া, বাচ্চাও বাবা তৈয়ার হয়ে যাওয়া। দোকানদার বলতেছে, বলো গো বাচ্চা ছেলে, কি ব্যাপার তুমি এতটা পাওয়ার কোথা থেকে পেয়েছো? তুমি কে বলো না বলো না। আমার গৌসুল আজম বলতেছে, দোকানদার আমি হলাম এক আল্লাহর ওলি, আমি সমস্ত ওলিদের নেতা। কে তিনি? ওলিদের নেতা। জোরে বলেন। এই দোকানদার বলছে, আপনি ওলিদের নেতা? বলে হ্যাঁ, আমি হলাম নাবির বাগানের ফুল। জোরে বলুন। এদিকে বেরাদার ইসলাম দোকানে বলছে, হুজুর ক্ষমা করে দেন, আমার দোকানের খাবার আপনি খেয়ে নেন। জোরে বলেন। বাবা যে মুসলমান ওই কাফিলার সঙ্গে সাক্ষাৎ করে নেওয়ার পরে বাড়িতে আসলেন। তো আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বলে বেটা আজকে জুম্মার নামাজ পড়তে যাবো ইরাকের মসজিদে। বেটা গো তুমি বাড়িতে থাকো, আমি ইরাকের মসজিদে যাবো, জুম্মার নামাজ পড়িয়ে আবার বাড়ি ফিরে আসবো। আমার আব্দুল কাদের জিলানী বলতেছে, বলে আব্বা জান আমিও জুম্মার নামাজ পড়তে যাবো। জোরে বলে। আর আমাদের ঘরের ছেলে পিলেরাকে যদি বলে নামাজ পড়তে চ, বলে যাবো না, চলো সিরিয়াল দেখতে যাই, সিনেমা দেখতে যাই। কি গো, আমাদের ঘরের মা বোনেরাই হচ্ছে বাবাজি কি বাচ্চাদেরকে ঠিকভাবে যদি মানুষ করবে মনে করে তো করতে পারে। এমন এমন মা বোন আছে রমজান মাসে কি করে বাবা জানেন? রমজান মাসে বেটাকে বলে ফুসফুসের যায় দেয়, পাশে একটা পুকুর আছে, দুইটা মাছ মেরে নিয়ে রাত্রে সেহরি রান্না করে খাবো। আচ্ছা বলুন তো, ওই চুরি করা মাছে সেহরি খাওয়া তার রোজা হবে? জি রোজা হবে না। এই মা কালা শুনে যান মা, রাতের বেলায় গো মা জননী, বেটাদেরকে ঠিকভাবে মানুষ করুন। একটা মহিলা কি করে জানেন? একটা বাচ্চা ছেলে গেলে খতম পড়তে যায়। তো বাচ্চাটা বলছে, মা মা আমি মই দেবো। এই কথাটা শুনতে ভালো লাগছে আপনাদেরকে? ভালো লাগছে? মা বলছে, বেটারে এতগুলি মানুষের সামনে মুজবো কথা বলছে, সেদিকে আয়, এই কথা বলবি না জীবনে, আমি তোকে যেটা শিখিয়ে দেবো সেটাই বলবি। বলে কি মা শিখবো? তো বলছে, বেটা তোমার যখন পেশাব চাপাবে তখন তুমি বলবে, বলে মা আমি গান গাহাবো। কি গাহাবে? গান গাহাবে। ছোট থেকে বাবা যে বাচ্চাকে শিখিয়ে দিয়েছে। শিখিয়ে দেওয়ার পরে 3 বছর পরে ওই ছেলেটার আব্বা সৌদি আরব থেকে বাড়িতে এসেছে। সৌদি আরব থেকে বাড়িতে এসেছে। আসার পরে বাবা যে মুসলমান, বিবিতে বলছে, হ্যাঁ গো স্বামী, 3 বছর পর সৌদি আরব থেকে আসলেন, ভালো কি মন্দ তা তো একটু গল্প সল্প হলো না, এক কাজ করেন, এ দেখেন পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, আমি একটু যাব, রাতটুকু থাকবো, সকালবেলা বাড়ি আসবো। এটা ওনাদের বাড়ি, ওইটা হচ্ছে ওদের বাড়ি। এটা আমার চলে গেছে, বলে আমার বেটাকে থাকেন। রাত্রি 12টা হয়েছে, বেটা বলছে আব্বা আমি গান গাহাবো। যাই গান গাহাস না, লোকে শুনে নিন্দা করে দেয়, পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, চুপচাপ ঘুমা, সকালবেলা গান গাহাস। আবার একটু বলছে আব্বা গান গাও। তোকে মানা করছি না যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, ঘুমা। আবার একটু পরে বলছে আব্বা আমি গান গাহাবো। তো জ্বালা সহ্য করা গেল না, তুই যখন গান গাবি এক কাজ কর, আমার কানে কানে গাহা। যখন বাবা কানে কানে গাহা বলেছে, অমনি বাবা যে বাচ্চা ছেলে চেন খুলে পুরুত করে বাপের কানে গরম গরম দিতে লেগেছে। গরম গরম যখন বাবা দেওয়া, বলছে বাপ, বলে এটা কি তোমার গরম গান? বলে হ্যাঁ আব্বা এটা গরম গান। সকালবেলা বিবিতে যাই, তোর বেটাকে কি শেখাচ্ছে বল? বলে স্বামীকে ভুলে গেছি, মাফ করে দেন, এই বেটাকে নিয়ে খতম পড়তে যা। বলে মই দেবো, তাকে ওকে বলেছি যে এই কথা বলিস না, তোর যখন পেশাব চাপাবে তখন বলেছি আমি গান গাবো, তোকে পেশাব পেলে চলে আসবো। ওই ও ছোট থেকেই থেকে গেছে। তো একটা জিনিস ভাববেন, বাচ্চাদেরকে ছোট থেকে বাবা যেরকম মানুষ করবেন, বড় হয়ে সেই রকম শিখবে। জোরে বলেন। আপনি বাচ্চাকে যদি বলে চুরি করতে যা, তো বড় হয়ে চুরি করবে। বাচ্চাকে যদি বলে বেটা মাদ্রাসা যাও, তো আপনার বড় হয়ে আলেম হবে। বাচ্চাকে যদি বলে যে বাচ্চা যাও নামাজ পড়তে যাও, তো আপনার বাচ্চা সেরকমই হবে। জোরে বলেন। তাই আবার আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন ফল হবে। জোরে বলেন। বাবা যে মুসলমান চলুন, আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী তিনি বলতেছে, বলো আব্বা জানো আমিও যাব ইরাকের মসজিদে নামাজ পড়তে। আমার আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা গো তুমি বাড়িতে থেকে যাও। আমার আবু সালেহ মুসা জঙ্গি পরীক্ষা করে দেখি আমার বেটাকে কেমন করে নামাজের কোথায় নিয়ে যাও। এই বাবা যে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলো গো আমার বেটা আব্দুল কাদের জিলানী, চলো চলো চাই আমরা দুই ব্যাপারটাতে নামাজ পড়তে যাব ইরাকের মসজিদে। বাবাজি দু ব্যাপারটা চলতে লাগলো, চলতে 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 বাবাজি আপনার দুই পাংড়ি রাস্তা পড়লো। বাবা ডান দিকে রাস্তা দিয়ে যদি যায় ইরাকের মসজিদে পৌঁছাবে, বাম দিকে রাস্তা দিয়ে যদি যায় তো বাবা ইরাকের মসজিদে পৌঁছাবে। বাবা যে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলো আব্দুল কাদের জিলানী, ডান দিকে রাস্তা দিয়ে যাব না, আমরা বাম দিকে রাস্তা দিয়ে যাব। আমার আব্দুল কাদের জিলানী বলতেছেন, বলো আব্বা যান ডান দিকে রাস্তা দিয়ে কেন যাব না? তখন বলতেছে, বলো গো আমার বেটা ডান দিকে রাস্তা দিয়ে যদি যাও আমাদেরও তো আপদ বিপদ নেমে আসতে পারে, ওদিকে বাঘের খাতরা আছে। এই বেটা না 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 না, আমরা ডান দিকে রাস্তা দিয়ে যাব না, চলো যাই বাম দিকে রাস্তায়। আমার আবু সালেহ মুসা জঙ্গি যখন কথা বললেন, আমার আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বলো গো আমার আব্বা জান, আব্বা জান, আমি যাব ডান দিকে রাস্তা দিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা যেন ফিরে আসা যাবে না। আমার আবু সালেহ মুসা জঙ্গি যখন এই কথা বলেন, আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বলো গো আব্বা জান, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। ডান দিকে রাস্তায় বাবা চলতে লেগেছে, চলতে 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 বাবা একটা সম্মুখে দেখতেছে পাহাড়। ওই পাহাড় থেকে বাবা একটা বাঘ নেমে আসতেছে। বাঘটা উপর থেকে বাবা নিয়াত করে নিয়েছে, আরে বাবা রে, মানুষের মাংস খায়নি, আজকে কচি কচি মাংস চাবাবো। ওই নিয়াত করে বাঘটা বাবা যে নিচ থেকে পাহাড় থেকে নিচে বাবা যে নামতেছে। আমার আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলো গো বেটা, দেখতেছো না পাহাড়ের উপর থেকে বাঘ নামতেছে, চলো আমরা পালিয়ে যাই জায়গা থেকে। ওগো আব্বা জান, ওগো আব্বা জান, তবে শুনুন না ওগো আব্বা জান, আমি তো আপনাকে বলেছি চুল পরিমাণের ক্ষতি হবে না। আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলতেছে, বলো গো আমার বেটা আব্দুল কাদের জিলানী, চলো না, আমাকে খুব বড় ভয় লাগতেছে, তুমি আমার একটা কলিজার টুকরাও, তোমার যদি কিছু হয়ে যায় তাইলে পরে তোমার মার সামনে মুখ দেখাতে পারবো না। যেমন বাবা এই কথা বলাও, পাহাড় থেকে বাঘটা এক পা দুপা করে বাবা আমার গৌসুল আজমকে খাওয়ার জন্য বাবা পাহাড় থেকে নেমেছে। নামার পরে আমার গৌসুল আজম বাবাজি বাঘে দুই কান ধরেছে। জোরে বলবেন না, বাঘের দুই কানকে ধরেছে। আচ্ছা, এই জায়গাতে যদি একটা বাঘ আসে বাবা, যে আমরা কান ধরতে পারবো? যে যেমন পারবে বাবা, যে দিক দিয়ে পারবে বাবা দৌড় মার, জান বাঁচানা ফরজ কাজ, ঠিক কিনা? বাবা যে মুসলমান, আবার আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাই বাঘের কান দুটোকে বাবা ধরেছে। এ বাঘ পাহাড় থেকে নামলে কেন? বাঘ বলতেছে আপনাকে খাওয়ার জন্যে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আমি কে চিনেছো? বলে আমি তো জানি না কে আপনি। বেরাদ ইসলাম মজা সামানিকিরাম, ওই বাঘটা বাবা আমার আবু সালেহ মুসা জঙ্গির কীর্তি গেল বাবা দেখতেছে। এদিকে আমার আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাইহি বাঘের দুই কানখানাকে ধরে নিয়ে বাবা এ সোনা মানিকেরাও ওই বাঘটা কি করেছে? বেরাদ ইসলাম আমার গৌসুল আজমের শরীরটা সঙ্গে সঙ্গে দেখতেছে, যেমন বাবা শরীরটা সঙ্গে সঙ্গে দেখাও। বেরাদ ইসলাম মজা সামানিকিরাম এ সোনা মানিকেরাও আমার গৌসুল আজম বলতেছে, গো বাঘ, কি ব্যাপার আমার শরীরটা সঙ্গে সঙ্গে দেখছি না কেন? বাঘ বলতেছে, বলো গো আব্দুল কাদের জিলানী, আপনার শরীর থেকে জানো আমি নবীজির খুশবু পেতেছি, নবীজি খুশবু পেতেছি। বলে তাই নাকি বলো? বলে আপনি কে বলুন দাও। আমার গৌসুল আজম বলতে গো বাঘ, বাঘ, আমি হলাম নবীর বাগানের ফুল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, এবার বেরাদ ইসলাম, আমার আবু সালেহ মুসা জঙ্গি বাবা আপনার আড়াল থেকে দেখতেছে আমার বেটাকে মনে হয় বাঘে খেয়ে নেবে। সন্মতিনগরের প্রধান তিনি দিয়েছেন, নামটা মর্তুজা শেখ, প্রধান মর্তুজা শেখ, তিনি দিয়েছে 10,000 টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত, মেম্বার আপনার প্রধান মর্তুজা শেখ 10,000 টাকার দাতা। জোরে বলেন। আচ্ছা, এই প্রধান ভাই মর্তুজ শেখের মতন আর একটা 10,000 পার্টি হবে না কি গো? আর একটা 10,000 হবে না? পেছনে মনে হয় আছে দামি সামি লোকগুলো বসে গো। সুবহানাল্লাহ, আছে না নাই? 10,000 টাকা হবে কেউ? আমি দুজন ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে দেবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো ওই দুজন বান্দাকে যেন আল্লাহ তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে তাদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন। জি হবে না? আর একটা ভাই 10,000 টাকা আছেন? আপনি আপনি দিবেন 11? এই মানে আচ্ছা, মালকুড়ি কত আছে? ভালো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই 11,000 টাকাতে বিদায় হয়েছিল গো। হ্যাঁ, আচ্ছা 20,000 পারবেন না? হ্যাঁ, এই এদিকে, এই এদিকে আসেন, এদিকে, এই তো বিশাল টাকা পালা গো। এদিকে এদিকে আসেন, এদিকে আসেন না বাবজি, সোনা মানিক এদিকে একটু আসেন, আর একবার আর আসতে দেবো না, এখানে আসেন, আসেন না, এটা আপনার সঙ্গে মুসাফা করতে চাই, তার জন্য ডাকছি, আসেন। 50,000, 50, কোথায় গেল? ও আসছে মুসাফা করে। বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ চেহারা দেখি বোঝা যাচ্ছে যে বড় লোক হবে গো। সুবহানাল্লাহ। ভাই আর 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 10,000 হবে না? 30,000, 30,000, 30,000 করে দেন, আল্লাহ রহমত হয়ে যাবে ইনশাআল্লাহ। বলা হবে। আচ্ছা 30 যদি না হয় 25 করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 25,000 টাকা। কি নাম? ভিকুল, ভিকু শেখ। দেখেন বাবা দেখেন টাকা বালা হয়েছে এনে। হ্যাঁ সেক্রেটারি জালসার, এ জালসার সেক্রেটারি ভিকু শেখ বাবাজি 25,000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত ভিকু শেখ 25,000 টাকার দাতা। জোরে বলেন। এ ভাই আমি তো চাইছিলাম 10,000, কিন্তু 25,000 হলো। বাবা আর একটা 10,000 হবে না? আছেন জি করবো না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন ইকরাম, আসুন আমরা সকলে নবীজিকে মোহাব্বত করনে ওয়ালা, জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ চিনি না আমি, যা হ্যাঁ ঠিকই বলেছেন। হ্যাঁ কে আছে বলে? ইনশাল্লাহ আমার পরে যিনি আসবে তিনাকে বলবো, অসুবিধা নাই। আমি একটু ওয়াজটা টেনে নিয়ে যাই বাবাজি মুসলমান সোনা মানিকেরা। তারপরে বাবাজি বাংলাদেশের বক্তা আছে, তারপরে বাবাজি আমার পরে পরে আপনার আসতেছে হযরত মাওলানা মোহাম্মদ মোয়াজ্জম হোসেন কালিমি সাহেব। ইনশাল্লাহ কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমার পরে পরে তিনি চলে আসবেন। বেরাদ ইসলাম, যাই হোক একবার দূর আল্লাহুম্মা সাল্লি আলা। একজন দিয়েছে মায়ের নামে 500 টাকা, আল্লাহ যা সাথে জেনে দিয়েছে 500, আল্লাহ গো তিনার দান টাকা কবুল করে নিন। জোর করুন আল্লাহুম্মা মেরো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি আমার আবু সালেহ মুসা জঙ্গি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি দেখতেছেন আড়াল থেকে আমার বেটা গৌসুল আজম বাঘের কানটা ধরেছে আর কি জানো কথা বলতেছে। আমার গৌসুল আজমের পায়ে বাবাজি বাঘটা চুমা দিয়ে আবার পাহাড়ে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা ইরাকের মসজিদে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও মসজিদে যখন বাবা জুম্মার নামাজ পড়া হলো, জুম্মার নামাজ পড়ার পরে বাবাজি মুসলমান আবু সালেহ মুসা জঙ্গি তিনি এলান করে দিল, ওগো ইরাকের সমস্ত মুসল্লিগণেরাও তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, জুম্মার নামাজের পরে একটা জানাজার নামাজ পড়ানো হবে। এলান করে দিল। বেরাদ ইসলাম আমার গৌসুল আজম বাবা নামাজ পড়ার পরে এক পা দুপা করে একটা বাচ্চা ছেলে কান্নার আওয়াজ পেতেছে। বাবা যে একটুখানি এগিয়ে গেল, একজন ব্যক্তিকে বলে, ভাই একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পাচ্ছি, কোথায় বাচ্চাটা কান্না করে? বলে আর একটু এগিয়ে যান। আর একটু এগিয়ে গেল, একজন চাচাকে বলে, বলো গো চাচা একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পেতেছি, কোথায় গেল, কোথায় গেল, বলুন না, বলুন না। বাবা যে মুসলমান ভাইরা, ওই চাচাটা বলে আর একটু এগিয়ে যান। বাবা যে আর একটু যখন এগিয়ে গেল, একটা ছোট্ট ঘরে একটা বাচ্চা ছেলে কান্না করে, আব্বা আব্বা করে কান্না করতেছে। আমার গৌসুল আজম তিনি বলে, বাচ্চা তুমি কান্না করতেছ কেন? বাচ্চাটা বলতেছ, গো আমি কান্না করতেছি একটার কারণে, আমার আব্বা নাই, আমার মা নাই, আব্বা তো চলে গেল। ওগো আমার ভাই, তবে আপনি শুনুন নাও, আমার আব্বা ছিল মারা গেল, এখনই কিছুক্ষণ পরে জানাজার নামাজ হবে। বলো ওই ইরাকের মসজিদে নাকি বলা হোক। বিরাদার গৌসুল আজম বলছে, বাচ্চা ছেলে বলো না, বলো না, তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও? কি জিন্দা চাও না মুর্দা চাও? বেরাদার ইসলাম মদান সাবানি বেনামে দিয়েছে 500 টাকা, আল্লাহ যা সাথে জেনে দিয়েছে 500, আল্লাহ তিনা দানটা কবুল করে নিন, জোর বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আমার মা বোনেরা রাস্তা দাঁড়িয়ে আছে, মায়েরা গো আপনাদেরকে একটু বলবো যে একটু আগে আগে চলে আসেন না, একটু আগে আগে চলে আসেন। ভোজপুরিতে নাচ শোনাবো, ইংলিশে নাচ শোনাবো, সাঁতালিতে নাচ শোনাবো, একটু আগে আগে আসেন মা, একটু আগে আগে চলে আসেন, সামনেটুকু ফাঁকা আছে, পেচকার মায়েরা বসতে পাবে। আর যদি সামনে না আগে আসেন তো একটু জায়গা ওদের জন্য ছেড়ে দেন যেন সামনে আসতে পারে। বেরাদ ইসলাম একটু আগে আগে চলে আসেন, এই মায়েরা এদিকে, এই সামনে জায়গা ফাঁকা আছে একটু। আর মায়েদেরকে বলবো যদি পারেন তো একটু ঘুরে চলে আসেন। মা বোনেরা আপনারা ওই ঘুরে আসেন, নাহলে এই সাইড দিয়ে আসেন, যে সামনে এসে বসে পড়েন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার গৌসুল আজম বাচ্চাটাকে বলে, ওগো বাচ্চা বলো না তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও? বাবা যে বাচ্চাটা বলে আমার আব্বাকে জিন্দা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গৌসুল আজম হাত কেন ধরে নিয়ে বাবা টুক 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 করে বাবা ইরাকের মসজিদের সামনে বাবা হাজির হবে কি? আমার আবু সালেহ মুসা জঙ্গি তিনি বাবা জানাজার নামাজ পড়বে, আল্লাহু আকবার করতে যাবে কি? আমার গৌসুল আজম তিনি বলতেছে, বলো গো আব্বা জানো আপনি জানাজার নামাজ পড়াবেন না।
ও গো আব্বাজান, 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 আপনি জানাজার নামাজটা পড়াবেন না। সমস্ত বাবাজি লোক আপনার বাবা, এই বাচ্চা ছেলে বলছে না জানাজা নামাজ পড়তে, মানেটা কি? বাচ্চাটা হাত ধরে নিয়ে এসে সামনে চলে আসলো। বাবা আমার আবু সালেহ মুসা জঙ্গিকে বলছে, বলে আব্বা জান, আমি বাচ্চাটাকে ওয়াদা করেছি তার আব্বাকে জিন্দা করে ফিরিয়ে দেব। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা মুর্দাকে কখনো জিন্দা করা হয় বলো? আমার গাউসুল আজম বলতেছে, বলে আব্বা জান, হ্যাঁ মুর্দাকে জিন্দা করা যায়। জোরে বলে। আব্বা জান, আপনি যদি না পারেন আমাকে অর্ডার দেন, আমি জিন্দা থেকে মুর্দা করবো। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাম, এই সোনা মানিকেরাও যেমন বাবা এই কথা বলে আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাবাজি চোখ কানা বনে নিল। বনে নেওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ যার জানটা কবজ করেছে আল্লাহ তার জানটা আপনি ফিরায়া দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার গাউসুল আজম, আমি কি জান কবজ করার ডিউটিতে আছে নাকি? জোরে বলুন না সুবহানাল্লাহ। জান ডিউটি আপনার কিনা জান কবজ করার ডিউটি কোন ফারিস্তা বাবা আছে? কোন ফারিস্তা? হযরতে ইসরাইল আলাইহিস সালাম। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকের আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার গাউসুল আজম, যিনি জান কবজ করে তার কাছে যাও। আমার গাউসুল আজম আবার চোখ কানা বসলো বাবা, দেখতেছে বহুত দূর বাবা চলে গেছে। আমার গাউসুল আজম বাবাজি বেলায়েতের হাত কানা বাবা ছেড়ে দিল। জোরে বলেন, বেলায়েতের হাত বাবা ছেড়ে দিল। যেমন বেলায়েতের হাত দেওয়া বাবা ছেড়ে দিয়েছে, হযরতে ইসরাইল আলাইহিস সালামের বাবা মাজাটা ধরেছে। ধরার পর বলতে গো ইসরাইল পালাচ্ছ কোথায়? বলে যার জানটা নিয়ে গেছো তাড়াতাড়ি তুমি জানখানা ফিরাইয়া দাও। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, কে তুমি বলো না? গাউসুল আজম বলতেছে, আপনাকে পরিচয় জানতে হবে না, আপনার কিনা হযরতে ইসরাইল আলাইহিস সালাম বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলো গো আল্লাহ, আল্লাহ আপনি বলুন না ইনি কে? আবার মাজাটা ধরে বলতেছে জান ফিরায় দিতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো ইসরাইল, এই ছেলেটা যাহা কিছু বলে সব দিয়ে দাও।
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, বলো আল্লাহ, এনারা তো পাওয়ার হলো কেমন করে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ইসরাইল, তবে শুনে নাও শুনে নাও, ইনার পাওয়ার হলো এটাই এটাই, উনি হলেন নবীর বাগানের ফুল, নবীর বাগানে ফুল, তিনার নাম হলো গৌসুল আজম। তাই নাকি? বলে হ্যাঁ। বলে তাড়াতাড়ি করে যাও, জানটা ফিরাইয়া দাও। আমার গৌসুল আজম বলতে লাগলো, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে মুর্দা ব্যক্তি জীবিত হয়ে যায়। যেমনই বাবা এই কথা বলা, মুর্দা ব্যক্তি বাবা যে আপনার উঠে দাঁড়ায় গেল। তাহলে বাবা যে মুসলমান, এই গাউস আজমকে বাবা কে পাওয়া দিয়েছে? জোরে বলেন না, কে পাওয়া দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাহলে কেউ যদি এসে বলে আল্লাহর ওলিকে মানা চলবে না, তার কথা মানবে? জি, তার কথা মানা চলবে না। কেননা বাবা যে জানতে ওর ভিতরে ইমানই আছে, ওর ভিতরে বাবা যে মুসলমান কি আছে, বাবা যে শয়তানি পানি ভরে আছে, তার ডিসপ্লে খারাপ বাবা, তার ডিসপ্লেতে শয়তানি পানি পড়েছে, তার জন্য বাবাজি এই কথাগুলো প্রয়োগ করে, এই কথাগুলো বাবা বলে। কিন্তু যারা আহলে সুন্নাতুল জামাতের বাবা যে সুন্নি মানুষ যারা আছে, তারা জীবন বাবা এই কথা বলবে না। বলবে নাকি গো? জি বলবে না। আসুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, আমরা সকলে যেন নবীকে যেন মোহাব্বত করতে পারি, নবীকে যেন ভালোবাসতে পারি। যারা নবীকে মোহাব্বত করে নিয়েছে, যারা নবীকে ভালোবেসে নিয়েছে, মরার পরে বাবাজি জান্নাতি জান্নাতি। জোরে বলেন। আচ্ছা একটা কথা আপনি বলুন তো বাবা, আচ্ছা আমরা নবীকে পেয়ে নামাজ পেলাম না পাইনি? নবীকে পেয়ে কোরআন পেলাম, নবীকে পেয়ে হজ পেলাম, নবীকে পেয়ে যাকাত পেলাম, নবীকে পেয়ে সারা কুল কায়নাত পেলাম। তাহলে বলুন নারে তাকবীর।